ডিলার, এমপি, মন্ত্রী, এক কথায় যেখানে যারা বড় বড় দায়িত্বে আছে এদেরকেও বলি, আপনি যে এত টাকা মেরে খাচ্ছেন, আপনি যে ডিলারের এত চাল মেরে খেলেন, রেশনের চাল মেরে খেলেন, আপনি যে এত ডাল মেরে খেলেন, এত চিনি মেরে খেলেন, আল্লাহ কি এগুলো দেখতে পাইনি? কথা বলে না। পেয়েছে তো? যদি আল্লাহ দেখতে পায় তাহলে ডিলারের হিসাব হবে, এমপি এমএলএ চেয়ারম্যানের হিসাব। পয়েন্টগুলো মনে রাখবেন, যেখানে যারা দায়িত্ব পালন করছে, যারা টাকা মেরে খাচ্ছে, যারা টাকা আত্মসাৎ করছে, যারা জমি জায়গা আত্মসাৎ করে নিচ্ছে ভাই বোন ফুফুদের, যারা মানুষের জমি জায়গাকে আত্মসাৎ করে নিজের নামে দখল করে নিচ্ছে, এই কাজকে আল্লাহ দেখতে পাই না? জি পাচ্ছে তো? পাচ্ছে। যদি আল্লাহ দেখতে পান তো এর হিসাব হবে, যদি আল্লাহ দেখতে না পান তো এর হিসাব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখের সামনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখ ফাঁকি দিয়ে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে আপনি করতে পারবেন। তাতে আপনি যেখানেই করুন না কেন, অ্যামাজন জঙ্গলে যদি করেন তবু আল্লাহ দেখতে পায়। যদি আপনি সমুদ্রের অতল গহ্বর গভীরে যদি চলে গিয়ে পাপ কাজ করেন, খারাপ কাজকর্ম করেন, তবু আল্লাহ বুঝতে পারে, তার নামই আল্লাহ। কথা বুঝেননি তো? দায়িত্বশীলদের এখানে কথা মনে রাখবেন, এখানে আমি আবার আসবো। দুই, প্রধান, ডিলার, এমপি, মন্ত্রী, এক কথায় যেখানে যারা বড় বড় দায়িত্বে আছে এদেরকেও বলি, আপনি যে এত টাকা মেরে খাচ্ছেন, আপনি যে ডিলারের এত চাল মেরে খেলেন, রেশনের চাল মেরে খেলেন, আপনি যে এত ডাল মেরে খেলেন, এত চিনি মেরে খেলেন, আল্লাহ কি এগুলো দেখতে পাইনি? কথা বলে না। পেয়েছে তো? যদি আল্লাহ দেখতে পায় তাহলে ডিলারের হিসাব হবে, এমপি এমএলএ চেয়ারম্যানের হিসাব হবে। আর যদি আল্লাহ দেখতে না পায় তো হিসাব হবে না। আল্লাহ আপনাকে ব্রেন মস্তিষ্ক দিয়েছে, আপনাকে বিদ্যা বুদ্ধি দিয়েছে, আপনি এখন চিন্তা ভাবনা করে দেখেন যে আল্লাহ আমাদের কর্ম দেখতে পাচ্ছে কি পাই না। যদি পাই তাহলে আপনি আল্লাহর এই চোখ থেকে আল্লাহর কিয়ামতের মাঠে আপনি টিকতে পারবেন না। আর যদি আল্লাহ দেখতে না পায় তাহলে কিয়ামতের মাঠে টিকে যাবেন। এখন যারা আদমের ছেলে মেয়ে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, তারা কেউ এই বিশ্বাস রাখে না যে আল্লাহ আমাদেরকে দেখতে পাই না। এই আকীদা কেউ রাখি আমরা? আমরা তো কেউ আকীদা এরকম রাখি না। আমরা জানি সব কিছু আল্লাহ দেখতে পান, তাই না? এই কথাগুলিকে সামনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে চাইছি, কথা একের পর এক চলে আসবে ইনশাল্লাহ। তার আগে জরুরি আরো একটি কথা হচ্ছে এই, যদি কিয়ামতের মাঠে আপনি ডান হাতে আমল নামা পান তাহলে ফলাফল জান্নাত।
এই হাতে যদি আল্লাহ আমলনামা দিয়ে দেয় তাহলে ফলাফল জান্নাত। আর যদি কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিয়ে দেয়, আপনার কিতাব আপনার বই ধরিয়ে দেয়, তাহলে ফলাফল জাহান্নাম। কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না, কোনো মোহাম্মদ, কোনো পীর, কোনো ফকির, কোনো মিসকিন, কোনো বাপ, কোনো মা, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একার কেউ ঠেকাতে পারবে না জাহান্নাম থেকে। যদি আল্লাহ বাম হাতে আমলনামা ধরিয়ে দেয় তো ফলাফল কোথায়? জাহান্নাম। অতএব আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি যে যে কোনো মূল্যে ডান হাতে আমলনামা নিতে হবে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ডান হাতে আমলনামা নিতে হবে। আপনি সামান্য পৃথিবীর বুকে চেয়ারে টিকে থাকবেন এই কারণে কালিয়াচকের মানুষকে হত্যা করতে পারলেন, চেয়ারে থাকবেন ওই জন্যে, আর ডান হাতে আমলনামা নেবেন তার জন্য আপনি রাত্রে বেলায় ফজরের সলাতে উঠতে পারলেন না। হ্যাঁ, কথা বুঝেননি এখনো মনে হয়। এমপির পদে, চেয়ারম্যানের পদে, এমএলএর পদে, মেম্বারের পদে থাকবেন এই কারণে কালিয়াচকের মানুষকে হত্যা করে হোক, গোয়াবগঞ্জের মানুষকে হত্যা করে হোক, মালদার মানুষকে হত্যা করে হোক, আর মুর্শিদাবাদের মানুষকে হত্যা করে হোক না কেন, যেইভাবে হোক না কেন আমাকে চেয়ার দখল করতে হবে, চেয়ার থাকতে হবে। এতটা পাপ কাজ করতে পারেন, এত হারাম কাজ করতে পারেন, কিন্তু কিয়ামতের মাঠে যে ডান হাতে আমল নামা নেবেন তার জন্য ফজরের পূর্বে একবার উঠতে পারেন না, একবার আল্লাহকে ডাকতে পারেন না? কেমনে আশা করেন চেয়ারম্যানের পদে থেকে মানুষের টাকা মেরে খেয়ে কিভাবে আশা করেন ডান হাতে আমল নামা নেবেন? ও ডিলার সাহেব, আপনি মাথা পিছু 500 গ্রাম করে গম মেরে খেয়েছেন, কিভাবে আশা করছেন কিয়ামতের মাঠে ডান হাতে আমল নামা নেবেন? ও এমপি সাহেব, বাড়ির টাকা তো মমতা খালা দিয়েছে প্রত্যেকটা মানুষকে যে বাড়ির টাকা 1,20,000, 1,70,000 করে পাবে, আপনি এখন দিয়েছেন 1,20,000, বাদ বাকি টাকা আপনার পকেটে। ও মেম্বার সাহেব বলেন কিয়ামতের মাঠে কিভাবে ডান হাতে আমলনামা পাবেন? কিয়ামতের মাঠে তো ডান হাতে আমলনামা তারাই পাবে যারা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করে তার নীতি অনুযায়ী কোরআন হাদিস মোতাবেক যারা চলাচল করলো তারাই কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা পাবে। তাছাড়া পৃথিবীর কোনো আদমের ছেলে মেয়ে ডান হাতের আমলনামা পাবে না। ঠিক আল্লাহকে যারা মান্যতা দিল, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্যতা দিল, তারাই কিয়ামতের মাঠে আমলনামা পাবে ডান হাতে, নচেত তার পৃথিবীর কেউ পাবে না। একটু আপনাকে আমি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল ইনসান, হে সারা পৃথিবীর মানব সম্প্রদায়, সারা পৃথিবীতে যত মানুষ আছে সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহা, যদি তোমরা আমার সাক্ষাৎ পেতে চাও, যদি তোমরা আমার সাথে দেখা করতে চাও, তাহলে তোমাদেরকে অনেক কষ্ট ত্যাগ তিতিক্ষা করতে হবে। অনেক কষ্ট ত্যাগ তিতিক্ষা করার পর ফামুলাকি, তোমরা আমার সাক্ষাৎ পাবে।
আল্লাহ নিজে বিবরণ দিয়ে বলছেন, আদমের ছেলে মেয়েকে আপনি বলে দেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যারা আমার সাক্ষাৎ পেতে চায়, যারা কিয়ামতের মাঠে আমার সাথে সামনাসামনি যারা দাঁড়াতে চায় ভালোভাবে, তাদেরকে আপনি বলেন যে আল্লাহর যদি সাক্ষাৎ নিতে হয় তাহলে খুব কষ্ট করতে হবে, অনেক বিপদে ধৈর্য ধারণ করতে হবে, অনেক সহ্য করতে হবে। ভাই কখনো দুই থাপ্পড় লাগিয়ে দিবে, ওই দুই থাপ্পড় খেয়ে ধৈর্য ধারণ করতে হবে। ভাইয়েরা জমি জায়গা আত্মসাৎ করে নিবে, ওই জমি জায়গা আত্মসাৎ যখন করে নেবে তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এই কষ্ট স্বীকার করার পর আল্লাহর সাক্ষাৎ পেতে পারেন। যদি কষ্ট স্বীকার না করেন তাহলে আল্লাহর সাক্ষাৎ পাবেন না। একটু আপনাকে আমি একটু আর একটা আয়াত দেখিয়ে আমি সামনের দিকে গিয়ে যেতে চাইছি। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু। আপনি পৃথিবীর মানুষকে বলে দেন, আমি আল্লাহ তাআলা এই সারা পৃথিবীর মানুষকে কখনো ক্ষুধা দিয়ে, কখনো ভয় ভীতি দিয়ে আমি এদেরকে পরীক্ষায় ফেলবো। আল্লাহ বলছেন, আমি এই সারা পৃথিবীর মানুষকে ক্ষুধা দিয়ে আমি এদেরকে খেতে দিব না, এদের চাল ডাল গম কিছু দিব না, আমি মাঝে মাঝে এদেরকে এরকম বিপদে ফেলবো এবং শত্রুর ভয় ভীতি দিয়ে আমি এদেরকে বিপদে ফেলবো। যখন তখন হিন্দুরা আপনার উপর আক্রমণ করতে পারে, যখন তখন ইহুদিরা আপনার উপর আক্রমণ চালাতে পারে, যখন তখন খ্রিস্টানরা আপনাকে মারতে পারে, যেটা এখন আপনি বাস্তব জীবনে 2025 সালে অহরহ দেখতে পাচ্ছেন। তার জলজান্ত প্রমাণ সুইডেন। সুইডেনের খবর আপনারা জানেন না? মুসলমানের বাচ্চাটাকে কচু কাটা করে কেটে নদীতে ফেলে দিচ্ছে, কাউকে গাড়ির উপরে রেখে পেট্রোল জ্বালিয়ে হত্যা করে দেওয়া হচ্ছে, কাউকে গাছের উপরে বেঁধে দুই পাকে টেনে ফেরে ফেরে চিরে ফেলে দেওয়া হচ্ছে। এরা সুইডেনের মুসলমানকে এইভাবে কেটে দিচ্ছে। আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে তোমরা শুনে রেখো, আমি তোমাদেরকে কখনো শত্রুর ভয় ভীতি দিয়ে পরীক্ষায় ফেলবো। এই ভয় ভীতি যখন আমি তোমাদেরকে দিব, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের সাক্ষাৎ দেব। তো ধৈর্য ধারণ করা যে খুবই কঠিন। আল্লাহ পরের অংশে বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি এদেরকে একটু বলেন, এদের জান মালে আমি নষ্ট করে দেব, এদের জানকে আমি নষ্ট করে দেবো, অর্থাৎ এর কখনো পিতাকে মেরে দেবো, এর কখন বাপ মারা যাবে, এর কখন ছেলেমেয়েরা মারা যাবে, এর কখন আত্মীয় স্বজন চলে যাবে, এবং ওই যে ব্যবসা করে এই ব্যবসাকে আমি কোনো না কোনো দিন ধ্বংস করে দেব। এই বিপদে যদি ধৈর্য ধারণ করতে পারে তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিচ্ছি জান্নাতুল ফেরদাউসের। আপনারা আবার কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন চাচা? এই বিপদে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ। একটু আপনাদের মালদা জেলার আম কিন্তু বিখ্যাত, তাই না? ওইদিকে কেরালা চলে যাবেন তা মালদা জেলার আম নামে পরিচিত, মালদা জেলার নাম বলে বিক্রয় হয়। আসলে মালদার আম কিনা আমরাও জানি না। তো নেপালে চলে যাবেন তবু মালদা জেলার আম বলে বিক্রি করা হয়। এক কথায় মালদা জেলার আম আসলেই বিখ্যাত, আলহামদুলিল্লাহ, আমরা ছোট থেকে শুনে আসছি। তো আপনি খুব দামি মানুষ, ধনী ব্যক্তি, টাকা পয়সা আল্লাহ অগাধ দিয়েছেন। তো আপনি গত বছরে 7-8 বিঘা আমের বাগান কিনেছিলেন কোনো একটা লোকের কাছ থেকে, প্রচুর মুকুল ধরেছে, অনেক মোল এসেছে। মোল বুঝেন কি? মুকুলটা তো অনেক মুকুল এসেছে। আপনি মনে করেছেন আল্লাহ এবার আমাকে টাকা অগাধ দিবে। তো তার দু একদিন পর দেখছেন গুঠি ধরেছে আমে, গুঠি আসেনি, আমে গুঠি এসেছে, এই এত বড় বড় আম হয়েছে। হঠাৎ দেখছে রাত্রে বেলায় আল্লাহ কোন দিক থেকে যে শিলাবৃষ্টি দিল, শিলাবৃষ্টি দিয়ে সব আম লিচুর বাগানকে ফাটিয়ে ফুটিয়ে একা একা করে মাটিতে ফেলে দিল। এরকম ঘটে না মালদাতে? ঘটে তো। তো আল্লাহ আল্লাহ এই কথাটাই আল্লাহ বলছেন যে এই বিপদে যদি আদমের ছেলে মেয়েরা ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আমি আল্লাহ তার জন্য জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিলাম। কিন্তু ধৈর্য ধারণ কজন করতে পারে? যখনই বাগানের মালিক সকালবেলায় বাগানে যায়, তখন চোখের পানি ফেলতে